আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। Sura Koriya এর এক থেকে এগারো আয়াতের বাংলা অনুবাদ।
القارعة.
মহাবিপদ।
ما القارعة؟
কি সেই মহাবিপদ?
وما أدراك ما القارعة؟
মহাবিপদ সম্পর্কে তুমি কি জানো?
يوم يكون الناس كالفراش المبثوث.
সেদিন মানুষ হবে বিক্ষিপ্ত পতঙ্গের মতো,
وتكون الجبال كالعهن المنفوش.
আর পর্বতগুলো হবে ধুনা রঙিন পশমের মতো।
فأما من ثقلت موازينه
অতঃপর যার সৎকর্মের পাল্লা ভারী হবে,
فهو في عيشة راضية.
সে সুখী জীবন যাপন করবে।
وأما من خفت موازينه
আর যার সৎকর্মের পাল্লা হালকা হবে,
فأمه هاوية.
জাহান্নামের অতল স্পর্শী গর্তই হবে তার বাসস্থান।
وما أدراك ما هي؟
তুমি কি জানো তা কি?
نار حامية.
জ্বলন্ত আগুন। এই ছিল সূরা করিয়ার এক থেকে এগারো আয়াতের বাংলা অনুবাদ। পরবর্তীতে সূরা তাকাসুরের এক থেকে আট আয়াতের বাংলা অনুবাদ পেশ করবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।